আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিগামী কর্মীদের মেডিকেল হয়রানি ঠেকাতে অনলাইন অভিযোগ ব্যবস্থা চাইছে বাংলাদেশ। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদির আরবগামী বাংলাদেশি কর্মীদের মেডিকেল টেস্টের অনিয়ম ও অতিরিক্ত ভোগান্তি বন্ধে বাংলাদেশে বড় পদক্ষেপ নিচ্ছে। অনুমোদিত মেডিকেল সেন্টারে হয়রানি বা প্রতারণার অভিযোগ জানাতে একটি অনলাইন প্ল্যাটফর্ম তৈরির প্রস্তাব দিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। রিয়াদের গালফ হেলথ কাউন্সিলের মহাপরিচালকের সঙ্গে বৈঠকে বাংলাদেশ জানায়, দেশের অনেক মেডিকেল সেন্টার নিয়ম না মেনে ভুয়া রিপোর্ট দেয়, অতিরিক্ত টাকা নেয় এবং সৌদির পোর্টালের রিপোর্ট আপলোডে গড়িমসি করে। এতে হাজারো প্রবাসী কর্মী বিপাকে পড়েন। বিশেষ করে দূরের গ্রামে মানুষ। বাংলাদেশে প্রস্তাব করছে, কোনো মেডিকেল সেন্টারকে গালফ হেলথ কাউন্সিলের অনুমোদন পেতে হলে আগে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের তালিকায় থাকতে হবে। পাশাপাশি তিন পক্ষের নিয়মিত অনলাইন সমন্বয় এবং একশো দশটি টিটিসির মাধ্যমে সচেতনতা বাড়ানোর বিষয়েও আলোচনা হয়। উভয় পক্ষই অভিবাসী কর্মীদের সুরক্ষা ও পরিষেবা উন্নত করতে একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।